La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা নতুন স্বাদের রেসিপি শেয়ার করছি। জন্য আমি নিরামিষী বন্ধুদের জন্য বিশেষ করে, সবাই খেতে পারবে এটা, কোনো অসুবিধা নেই। নিরামিষী দিনে বা বিশেষ করে নিরামিষ বন্ধুরা যারা এভরিডে নিরামিষ খায় তাদের জন্য আমি রেসিপিটা শেয়ার করছি। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আমি বেশি না, সামান্য এই দু চারটে কালো জিরের মতো আমি একটু ফোড়ন দিয়ে দিলাম। আবারও বলছি, বেশি না, দু চার দানা। এবার আমি এখানে একটু ডুমো ডুমো করে আলু, তিন চারটে আলু আমি কেটে নিয়েছিলাম, ধুয়ে রেখেছিলাম, আমি সেটা কিন্তু ভাজার জন্য দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে, একদম কিন্তু লাল কটকটে করে এই রান্নাটা কিন্তু হবে না, এটা কিন্তু একটু সাদা রান্না হবে। এবার দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই রান্নাটা কিন্তু আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই কথাটা। এই রান্নাটা কিন্তু ঠাকুরবাড়ি প্লাস গোঁড়া ব্রাহ্মণ যারা, তাদের স্ত্রীরা এই রান্নাটা খুব পছন্দের। আমার বলতে বলতে হয়তো একটু গলাটা কাঁপলো, কেন খুব প্রিয় একজন মানুষ আমার সঙ্গে এখন সে নেই, আমাদের জেঠিমা সম্পর্ক হতেন, তিনি এই পোস্তটা আমাদেরকে করে খাইয়েছিলেন। সেই থেকেই আমি অনেক দিন থেকেই ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু করে উঠতে পারছিলাম না। এবার দেখুন আমি এটা কিভাবে রান্না করছি। যেহেতু এটা আমরা সধবা মানুষরা খাবো, সেই জন্য উনি বলেছিলেন দু আঙুলের চিমটি করে সামান্য একটুখানি এই রকম হলুদ ছিটে দিয়ে দেবেন, কেননা সধবারা হলুদ ছাড়া রান্না খেতে বারণ করে, সেই জন্য আমি ওইটুকুনিই দিলাম। এটাতে কিন্তু আগে নুন মিষ্টি সমস্ত কিছু কিন্তু আমি আগে দিয়ে দেবো। একটুখানি নুন দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু, পোস্তটা কিন্তু একটু মিষ্টি হবে, এটা কিন্তু একদমই নুন কাটা হবে না, তা বলে একদম মিষ্টি না, যে যতটুকুনি প্রয়োজন ওরকম দিলাম। এবার আমরা তো মিক্সি ধোয়া জলটা পরে দিই বন্ধুরা, আমি কিন্তু এখানে মিক্সি ধোয়া জলটা আগে দিয়ে দিলাম। রান্নাটা নতুন কিনা আমার সঙ্গে কিন্তু আপনারা অতি অবশ্যই শেয়ার করবেন। আমি জানি পোস্ত সবাই রান্না করতে পারেন, কিন্তু তবুও আমি রিকোয়েস্ট করব, এটা আমার খুবই পরিচিত, ওরা কিন্তু ভট্টাচার্য ব্রাহ্মণ ছিলেন ভদ্রমহিলারা, মানে তিনি আজ আমাদের সঙ্গে নেই, সেই জন্য আমি বললাম এই রান্নাটা অতি অবশ্যই শেয়ার করবেন।
এবার দেখুন এর সঙ্গে আমি কিন্তু এখানে গোটা গোটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দেখুন জলটা যেই এরকম মরে আসবে, আমি এখানে কিন্তু পোস্ত বেটে রেখেছিলাম, যতটা আমার পোস্ত দরকার, আর কাঁচা লঙ্কা আমি সেটা দিয়ে দিলাম। যে পোস্তটা দিয়েছি আমি কিন্তু সেই পোস্তটা দিয়েই কিন্তু রান্নাটা হবে। আপনারা যদি চান যে আপনাদের আলু নরম হওয়া বা এসবের ভাবনা থাকবে, তাহলে কিন্তু যখন মিক্সিটা ধুয়ে জলটা দিচ্ছি তখনই কিন্তু আপনারা আগে জলটা দিয়ে আলুটা কিন্তু কষে নেবেন। কিন্তু এই পোস্তটা দিয়ে দিয়েই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। এখানে কিন্তু আমি আর জল কিন্তু অ্যাড করিনি। আর আমি এখানে চন্দ্রমুখী আলু দিয়ে করছি ওই কারণেই, যাতে এখানে বেশি জল অ্যাড করতে না হয়। আপনারা বুঝে আপনাদের জিনিসটা করবেন, ওই জন্য বলে দিলাম। যখন জলের যদি মনে হয় তখন আমি যখন মিক্সি ধোয়া জলটা দিলাম, আপনারা তখনই একটু পরিমাণ মতন জল আগে দিয়ে আলুটাকে কষে নেবেন। এই রান্নাটা অতি অবশ্যই শেয়ার করবেন, আর আমাকে বাড়িতে আপনারা করবেন, করে খেয়ে আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার তো ভীষণ প্রিয় এটা পোস্তটা। আমি অনেক রকমভাবেই পোস্ত রান্না করি, কিন্তু এই রান্নাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, তাই আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারাও এটা শেয়ার করতে পারেন। প্লাস আমার অতি অবশ্যই রিকোয়েস্ট, আপনারা একবার করে খেয়ে আমাকে জানাবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু পোস্ত একদম রেডি। আমি এটাকে আপনাদের সঙ্গে পরিবেশন করে এবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু রান্নায় কাঁচা তেল পছন্দ করি না, বা আমার পরিবারও পছন্দ করে না, কিন্তু এই পোস্তটার জন্য আমি কিন্তু কাঁচা তেল একটু অ্যাড করেছি। দেখুন দেখতেও অতি সুন্দর হয়েছে, আর খেতে তো ভালোই লাগবে। একবার এই রান্নাটি করে একবার দেখবেন কেমন হয়েছে, কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন।